আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুব সহজ নিয়মে একটি দুই থাক বোরকা কাটিং ও সেলাই করে দেখাবো। তো প্রথমে এই ষাট ইঞ্চি বহরের কাপড়টুকু আমি নিলাম। এখন এটাকে এভাবে দুই পাস করব। দুই পাস করার পর মূল লম্বা থেকে বডি লম্বা বাদ দিতে হবে নিচের ঘেরের জন্য। মূল লম্বা এখানে বাউন্ন ইঞ্চি, বাউন্ন ইঞ্চি থেকে আমি ষোলো ইঞ্চি বডি বাদ দিলে ছত্রিশ ইঞ্চি। এখন নিচের কুচিটা, নিচের এক থাক কুচি আমরা দিব তেরো ইঞ্চি, ছত্রিশ থেকে তেরো বাদ দিলে তেইশ, আর একে চব্বিশ ইঞ্চি উপরে থাকের জন্য নিয়ে নিব। এভাবে একটা কথা খেয়াল রাখবেন, যত ইঞ্চি লম্বা হবে তা থেকে প্রথমে বডি লম্বাটা বাদ দিব। তো আমি এখানে ষোলো ইঞ্চি বডি লম্বা বাদ দিলাম বাউন্ন ইঞ্চি থেকে, তাহলে হলো ছত্রিশ ইঞ্চি। ছত্রিশ ইঞ্চি থেকে আমি নিচের গ্যার নিচে আরেকটা কুচির থাক হবে, সেই জন্য এখানে তেরো ইঞ্চি বাদ দিলাম। তেরো বাদ দিলে তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি আর একে চব্বিশ ইঞ্চি আমি মাঝের কুচির জন্য নিয়ে নিব, যেহেতু এটা দুই থাক হবে। তিন থাক হলে তিনটা ভাগ করতে হবে, দুই থাক হলে দুইটা ভাগ করতে হবে। এই যে এখানে আমি চব্বিশ ইঞ্চি নিচের ঘেরের জন্য নিয়ে নিব, নিয়ে তারপরে এইভাবে কাটিং করে ফেলছি। দেখুন, আমি এখানে সম্পূর্ণ বহরটুকু নিয়েছি, ষাট ইঞ্চি বহর পুরাটা নিয়েছি। ইচ্ছা করলে আপনারা এখান থেকে বডি ডবলও নিতে পারেন, পঞ্চাশ ইঞ্চিও নিতে পারেন, কিন্তু আমার কাপড় আছে বিধায় আমি সম্পূর্ণ ঘেরটুকু নিয়েছি, কুচি বেশি হবে। এই যে নিয়ে নিলাম, এটা মাঝের কুচির জন্য, এবং নিচে তেরো ইঞ্চি কুচিটা এর দেড় গুণ বেশি নিব। এখানে ষাট ইঞ্চি নিয়েছি, নিচের তেরো ইঞ্চি কুচিটা আমরা নিব নব্বই ইঞ্চি, দেড় গুণ বেশি। এক একটা থাক থেকে আরেকটা থাক প্রয়োজনে ডবল, ডবল যদি না কাপড়ে না হয় তাহলে দেড় গুণ দিবেন। এই যে ব্যাস, এই যেভাবে কুচি হবে মাঝের থাকটা, উপরে থাকটা এবং নিচের থাকটা আমরা তেরো ইঞ্চি, সেই জায়গায় তেরো ইঞ্চি আর এক ইঞ্চি বেশি বাড়িয়ে নিয়ে নিয়ে নিব ডাইরেক্ট চোদ্দো ইঞ্চি। এখন নিচের থাকটা কাটিং করছি দেখুন, তারপর বডি কাটিং করব। এই যে এখানে নিচের থাকটা আমরা তেরো ইঞ্চি পাঁচ দেবো, সেই জন্য আমরা চোদ্দো ইঞ্চি নিব, উপরে হাফ ইঞ্চি সালে নিচে হাফ ইঞ্চি সালে। এই যে এখানে চোদ্দো ইঞ্চি নিয়ে নিব। এখানে আমি চার গজ কাপড় নিয়েছি। আপনার তিন থাক বোরকা যখন সেলাই করবেন তখন সাড়ে চার গজ নিতে হবে, ষাট ইঞ্চি বহরে সাড়ে চার গজ। এই যে তেরো ইঞ্চি নিয়েছি, এই দুই ভাঁজ করলাম, এই এখন কাটিং করে ফেলছি দেখুন।
এভাবে তিন নিচের কুচির জন্য তিনটা পার্ট হবে, উপরে দিয়েছি দুইটা পার্ট, নিচের কুচির জন্য তিনটা পার্ট নিয়েছি। মানে উপরে যত ইঞ্চি নেবেন তার দেড় গুণ বেশি নিচের কুচিটা নেবেন। এই যে আরেকটা পার্ট আমি কাটিং করব, সেটা দেখাচ্ছি না। এখন আমি বডি কাটিং করছি। দেখুন বডি ষোলো ইঞ্চি হবে, সেই সেজন্য আমি এখানে সতেরো ইঞ্চি নিয়েছি। আপনারা পনেরো ইঞ্চিও বডি দিতে পারেন, লম্বা যত ইঞ্চি বডি দেন তা থেকে এক ইঞ্চি বেশি নিয়ে নেবেন। এই যে ভিউয়ার্স, এখন কাট দিচ্ছি এখানে আট ইঞ্চি। যার যত ইঞ্চি বডি সে অনুযায়ী আপনার এখানে মহারা আমি এখানে সাত ইঞ্চি নিব। এই যে সাত ইঞ্চি নিব। খুবই সহজ, মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে ভিউয়ার্স দেখুন, এখানে বডি নিয়েছি চৌচল্লিশ ইঞ্চি, সেজন্য এগারো বারো ইঞ্চি নিয়েছি। কোমর চল্লিশ, সেজন্য চার চার দশ চল্লিশ দশ আর এক এগারো ইঞ্চি নিয়েছি। তারপর এভাবে দাগ টেনে নিব। যার যার মাপ অনুযায়ী বডি এবং কোমর নিয়ে নেবেন। মূল বডি থেকে আপনারা ছয় ইঞ্চি লুজ দিতে পারেন, যেহেতু এটা বোরকা। মূল বডি থেকে ছয় সাত ইঞ্চি লুজ দিয়ে নেবেন। এই যে ভিউয়ার্স, গলার পাশে এখানে তিন ইঞ্চি নিয়েছি। এখন কাটিং করে ফেলছি দেখুন। ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে ভিউয়ার্স দেখুন, খুব সুন্দর একটি দুই থাকের বোরকা আজকে কাটিং ও সেলাই করে দেখাচ্ছি দেখুন। তারপর যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে ভিউয়ার্স, গলার পাশটা এখানে তিন ইঞ্চি নিচ্ছি, তারপর বকলম আগে কেটে তারপর বডিতে গলাটা কাটিং করব। এটাতে আমি পান গলা দিব। এই যে ভিউয়ার্স, পান গলা আগে থেকে কেটে রেখেছিলাম। এই যে দেখুন, এটা পিছনের গলা আর সামনের গলা। গলা কীভাবে কাটিং করতে হয় সেই নিয়ে আমার একটা ভিডিও আছে, ইচ্ছা করলে সেটা আপনারা দেখে নিতে পারেন। কত বডির জন্য কত ইঞ্চি গলার পাশ এবং ডিপ দিতে হবে সেই নিয়ে আমার ভিডিও অন্য একটা ভিডিও আছে, সেটা আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আশা করি উপকৃত হবেন। এই যে দেখুন, এই সামনের বডিতে আমরা সামনের গলাটা কাটিং করছি। যেহেতু কাটিং এবং সেলাই একসাথে দেখাচ্ছি সেই জন্য ভিডিওটি একটু লং হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে দেখুন, দুইশো টাকা কাপড় বকলাম থেকে বেশি রেখে কেটে ফেলবো। এখন এটা সামনের বডিতে আমরা তালপাত কাটছি দেখুন।
এই যে ঠিক তদ্রূপভাবে আমরা পিছনে গলা একইভাবে কেটে ফেলবো। এখন হাতা কাটিং করছি, বডিটা পিছনে বডিটা কাটার পর আমরা হাতা কাটিং করব। কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি গলার পাশ নিতে হবে এবং ডিপ নিতে হবে, গলা কীভাবে কাটিং করতে হবে সেই নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, ইচ্ছে করলে সেটা আপনারা দেখে নিতে পারেন। আশা করি উপকৃত হবেন। এই যে এখন হাতা কাটিং করব। এই দেখুন হাতা বাস করে নিয়েছি, হাতা লম্বা হবে একুশ, যত ইঞ্চি লম্বা হবে তা থেকে নিচে দুই ইঞ্চি এক্সট্রা কাপড় নিতে হবে, যেহেতু এটা রাবার ভাঙ্গা হবে। এই যে এক্সট্রা হবে দুই ইঞ্চি কাপড় নিয়ে নিব, নিচে মোটা রাবার হবে। এই যে এখন একুশ আর এক ইঞ্চি হাফ ইঞ্চি বাড়িয়ে সাড়ে একুশ, তারপর কুচির জন্য আরও তিন ইঞ্চি বেশি, এই সাড়ে তিন ইঞ্চি হাতা ডাউন দিয়ে নিচ্ছি। দেখুন এই যে এখানে সাড়ে আট ইঞ্চি নিয়েছি, হাতার মোহরি এখানে আমি আট ইঞ্চি নিয়েছি, এই যে আট ইঞ্চি, যেহেতু নিচে রাবার হয়ে কুচি হবে, এই যে আট ইঞ্চি। এই যে দেখুন, তারপর উপরে আরও দুই ইঞ্চি বেশি নিয়ে আরেকটু ডাউন দিয়ে নিয়েছি, যাতে উপরেও কুচি কুচির জন্য একটু দুই ইঞ্চি বেশি নিতে হবে। এই যে দেখুন, মূল লম্বা নেওয়ার পর উপরে আরও দুই ইঞ্চি বেশি নেবেন, নিচে রাবার মোটা রাবার হবে। খুব সুন্দর একটা হাতার ডিজাইন। এই যে এই যেভাবে হবে। এবং রাবার কাটিং করছি, চার ইঞ্চি রাবার কাটিং করব, এই চার ইঞ্চি, দুই হাতার জন্য দুইটা রাবার কাটিং করছি। এই যে এই যে এখানে এখানে রাবার হবে। এখন ভিউয়ার্স আমি সেলাই করে দেখাচ্ছি। দেখুন প্রথমে মাঝের কুচিটার মাঝের থাকের জন্য দুই সাইডে আমরা এইভাবে সেলাই করে নিচ্ছি। প্রথমে দুই সাইডে এইভাবে সেলাই করে নিতে হবে। এখন ভিউয়ার্স এটা আমরা কুচি দিব, এইভাবে উপরে ঘন করে সুন্দরভাবে কুচি দিয়ে নিতে হবে। খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। উপরে থাকটা আমরা এক্সট্রাভাবে কুচি দিয়ে নিব কোমরের মাপ অনুযায়ী, যেহেতু কোমর চল্লিশ হবে সেই জন্য আমরা এটা দুই বাজে বিশ ইঞ্চি কোমরটা নিয়ে নিব, বিশ ইঞ্চি করে নিব। এই যে এভাবে বিশ ইঞ্চি করে নিয়েছি দেখুন কুচি দিয়ে। এখন নিচের থাকটার জন্য আমরা এভাবে সেলাই করে নিচ্ছি। দেখুন নিচের থাকের জন্য দুই পাশে তিনটা পার্ট আমরা এভাবে একসাথে জোড়া দিয়ে তারপর কুচি দিব। এই যে এখন কুচি দিচ্ছি দেখুন, এভাবে ঘন করে কুচি দিয়ে দ্বিতীয় থাকের নিচে লাগাবো, প্রথম থাকের নিচে এই দ্বিতীয় থাকের কুচিটা লাগিয়ে নিব।
এই যে মনোযোগ সহকারে খেয়াল করুন। এই যে বাস, এই যে দেখুন ঠিক এরকম হবে। এই যে এটা উপরে উপরে থাকটা এবং নিচে এই যে নিচের থাকটা এরকম কুচি দিয়ে এবার সেলাই, এখানে সেলাই করব। এই যে এখানে সেলাই করে আটকে নিব। এটা নিচের থাক তেরো ইঞ্চি, এই যে এটা সেলাই করে আটকে নিব, এটা উপরে থাক। দুই পাশে জুড়ে দিয়ে কুচি দিয়ে নিতে হবে। এখন আমরা বডিটা সেলাই করছি। দেখুন বডির সামনে গলাটা লাগাচ্ছি, পান গলা, এভাবে গলাটা লাগিয়ে নিতে হবে। কামিজের গলা যেভাবে লাগানো হয় ঠিক তদ্রূপভাবে এই গলাটাও লাগিয়ে নিব আমরা, কামিজের গলা লাগানোর নিয়ম অনুযায়ী। এই যে তারপর বকলমটা এইভাবে সাইড দিয়ে মুড়ি দিয়ে সেলাই করে নিব। তারপর বাড়তি কাপড়টুকু আমরা ছেটে দিব। এই যে এই যে বাড়তি কাপড়টুকু আমরা এখন ছেটে দিচ্ছি। সামনে গলাটা যেভাবে লাগাবো তো ঠিক তদ্রূপভাবে আমরা পিছনে গলাটা গলাটা একইভাবে লাগাতে হবে, সেটা আপনারা লাগিয়ে নেবেন। এই যে এখন দুইশো টাকা কাপড় বকলম থেকে বেশি রেখে আমরা কাপড়টা কেটে নিচ্ছি। এই যে বাস দেখুন, এখন এটা আমরা সামনে বডিতে এইভাবে রেখে এই যেভাবে রেখে সেলাই করে নিব। খুবই সহজ সুন্দর একটি বোরকার ডিজাইন। এটা দুই থাকের বোরকা এবং হাতাতে রাবার হবে। এই যে এখন আমরা কাজ জয়েন দিচ্ছি। দেখুন পিছনের গলাটা লাগিয়ে তারপর কাজ জয়েন দিয়ে নিচ্ছি। কোমরের দুইটা বেল্ট আমরা আগে থেকে বানিয়ে নিব। দুইটা কাঁধ লাগানোর পর আমরা প্রথমে কোমর বেল্টটা আগে আটকাইয়া তারপর বডি সেলাই করব। এই যে বাস, এখানে আমরা এই যে কোমর বেল্টটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, এই যে এই বেল্টটা আগে আটকায় নিব। দুই পাশে দুইটা বেল্ট আটকায়া এই যে এভাবে আটকে নিতে হবে। এখন আমরা এইভাবে বডি সেলাই করছি। দেখুন এই যে বেল্টটা আগে আটকে নিয়ে তারপর বডি সেলাই করতে হবে, দুই পাশে দুইটা বডি। এখন এটা নিচের থাকগুলো আমরা বডিতে এভাবে লাগিয়ে সেলাই করে নিব। এই যে দেখুন ভিউয়ার্স, প্রথমে জয়েন্ট থেকে আমরা সেলাই করা শুরু করছি। জয়েন্ট থেকে সেলাই করে ঘুরে ঘুরে সম্পূর্ণ ডবল সেলাই দিয়ে নিতে হবে। এই যে দেখুন, এখন এটা হাতা সেলাই করব। এই যে হাতার মুড়িটা আগে ভেঙে নিয়ে তারপর এখানে রাবার আমরা ঢুকিয়ে নিব। এই যে রাবারের জন্য গড় করে নিচ্ছি, যেহেতু মোটা রাবার হবে। তারপর সিফটি পিন দিয়ে আমরা রাবারটা ভিতরে দিয়ে দিব। এই যে বাস, রাবারটা ভিতরে দিয়ে দুই পাশে সেলাই করে আটকায় নিব। এই যে এখন মুহুরিটা সেলাই করব, ডবল সেলাই দিয়ে তার মাঝে একটা সেলাই দিতে হবে টেনে। এই যে তিনটা সেলাই দিয়ে নিব। এখন আমরা মুহুরি সেলাই করব। চার ইঞ্চি মুহুরি দিয়ে তারপরে এভাবে সেলাই করে নিচ্ছি। তারপর উপরে আমরা এভাবে হালকাভাবে কুচি দিয়ে নিব। যার যতটুকু বেশি কুচি পড়লে আর বেশি করে কাপড় রাখতে হবে, সিম্পল কুচি হলে কম কাপড় রাখতে হবে। এই যে এখন আমরা উল্টায় হাতাটা, কামিজের হাতা যেভাবে লাগানো হয় ঠিক তদ্রুপভাবে হাতাটাও লাগিয়ে নিব। এই দেখুন হাতাটা কত সুন্দর হয়েছে। এই যে এই যে তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।